আওয়ামী লীগ সাবধান আমি কেন বলছি যে দেশবাসী এবং আওয়ামী লীগ সাবধান তার কিন্তু কারণ আছে আপনারা জানেন যে বারো তারিখে ইন্ট্রিম গভর্নমেন্ট তথা কথিত একটি নির্বাচনের দিকে যাচ্ছে যদি আমি এখনো এই মুহূর্তে বলছি আপনাদেরকে নির্বাচন হবে না দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে এবং আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা যখন শুনবেন বা দেখতে যাবেন তখন বাংলাদেশ বিমান বাহিনী নৌবাহিনী সেনাবাহিনী পুলিশ ডিজিএফআই এনএসআই সকলে মিলে একটা বৈঠক আছে গুরুত্বপূর্ণ আর আপনারা সকলেই জানেন যে গতকাল আমাদের পাম্পাস উপদেষ্টা স্বরাষ্ট্র উনি বলেছেন যে প্রচুর পরিমাণের সৈন্য পাঠাতে হবে বর্ডারের কাছে আট কিলোমিটারের ভেতরে যদিও সেনাবাহিনী পাঠানো যায় না তারপরে ওনারা সেনাবাহিনী পাঠাবেন সুতরাং এই যখন অবস্থা চলছে তখন আমি কেন হঠাৎ করে বললাম আপনারা তো চিন্তা করতে পারছেন যে আমি কেন বললাম যে দেশবাসী এবং আওয়ামী লীগ সাবধান আমি আজকে আপনাদেরকে জেলার জেলা পুলিশ সুপারদের বিবরণ দিব এরা কে কোন দলের সেটা সহ উল্লেখ করে দিব তাদের বেস নাম্বার তাদের নাম তাদের ছবি সহ আপনারা একটু পরে স্ক্রল হতে দেখতে পা দেখবেন এবং আমি এই স্ক্রলটি পূর্ণাঙ্গ পেয়ে আপনারা দেখতে পারবেন আমি দর পেছন থেকে আপনাদেরকে প্রতিটা এক দুই তিন চার করে বলে যাব এখানে যে অবস্থা যেটা সেটাতে হচ্ছে যে আপনার চৈত্রিশ জনের মতন যে পুলিশ সুপার আছে এরা বিএমপির এবং তিরিশ জন যারা আছেন তারা জামাত ইসলামের এর মধ্যে অবশ্য তিরিশ জন কেন বললাম এর মধ্যে দু চার পাঁচজন জন যাদেরকে দেখবেন আপনারা যে সঠিক পাওয়া যায়নি এগুলো সব কিন্তু আসলে জামাতের এরা নাম মানে এদের পরিচয় প্রকাশ করেন এরা গুপ্ত আর জামাত গুপ্ত থাকতে বিশ্বাস করে এটা আপনারা সকলেই জানেন তো সাবধান হওয়ার এই কারণ যে এই পুলিশ সুপার জামাতের যেসব পুলিশ সুপার আছে বিএনপির যেসব পুলিশ সুপাররা আছে তারা কিন্তু অ্যাকশন করবে কিন্তু আগামী দিন উপরে সুতরাং আপনারা জেনে নেন আপনার জেলার পুলিশ সুপার কে আপনার জেলার এটা জানতে হবে সুতরাং আমি আজকে এই মুহূর্তে যদিও আপনাদেরকে শুধুমাত্র পুলিশ সুপারদের ইয়ে দিচ্ছি তবে সন্ধ্যার ভেতরে আপনাদেরকে আরেকটা দেব সেটা হচ্ছে যে কমিশনার এবং জেলা প্রশাসক ওদের টেলিফোন নাম্বার সহ টোটাল ঠিকানা মোবাইল নাম্বার এবং কে কোন দল করে সেইটা সহ দিয়ে দিব এবং সেইখানেও আপনাদেরকে বলে দিব যে কতজন কতজন আছে তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই জায়গাটাই চলে যাই যেখানে আমাদের যাওয়া এক্ষুনি প্রয়োজন তারপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নামগুলো আমি খুব আস্তে আস্তে আপনাদেরকে নামগুলো তুলে দিব এবং পরে দিচ্ছি যে জেলা পুলিশ সুপারদের বিবরণী ক্রমিক নং এক ঢাকা মোহাম্মদ মিজানুর রহমান ব্যাচ পঁচিশ উনি বিএনপি সমর্থিত দুই গাজীপুর মোহাম্মদ শফিক উদ্দিন উনিও ব্যাচ পঁচিশ উনিও বিএনপির নারায়ণগঞ্জে আছে মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি উনিও ব্যাচ পঁচিশ উনি জামাত ইসলামের এরপরে আসুন দেখুন নরসিন্দিতে আছে মোহাম্মদ আবদুল্লাহ ফারুক কট্টরপন্থী বিএনপি এরপরে আছে মোহাম্মদ মিজানুল আলম উনি মুন্সীগঞ্জের বিএনপি মানিকগঞ্জের মোহাম্মদ সরোয়ার আলম বিপিএম জামাত ইসলামীর টাঙ্গাইলের আছে মোহাম্মদ শামসুল আলম সরকার উনি বিএনপির কিশোরগঞ্জের ডাক্তার এম এম ডাক্তার এস এম ফারহাদ হোসেন জামাত ইসলাম ফরিদপুরে আছেন মোহাম্মদ নজরুল ইসলাম জামাত ইসলাম গোপালগঞ্জে আছে মোহাম্মদ হাবিবুল্লাহ জামাত ইসলাম মাদারীপুরে আছে হক জামাত ইসলাম এরপর আছে রৌনক জাহান বিএনপি শরীয়তপুর রাজবাড়িতে আছে মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ বিপিএম পি এম জামাত ইসলামের চট্টগ্রামের আছে মোহাম্মদ নাজির আহমেদ খান উনি নিশ্চিত জানা যায়নি তবে ওনার নিয়োগটা নাকি সম্ভবত বৈছা মানে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন আলারাই এটা করিয়েছে এবং সেখানে খান তালাত মাহমুদ রাফি জড়িত এই লোককে প্রায় আপনার ষাট লক্ষ টাকায় তাকে এখানে এনে দেওয়া হয়েছে এরপর আছে কক্সবাজারে এন এ এন এম সাজিদুর রহমান উনি বিএনপি করেন এবং কুমিল্লায় আছে মোহাম্মদ আনিসুর রহমান কট্টরপন্থী বিএনপি ফেনিতে মমদ শফিকুল ইসলাম উনিও বিএনপি নোয়াখালী টিএম মোশাররফ হোসেন জামাত ইসলাম লক্ষীপুর মোহাম্মদ আবু তারেক জামাত ইসলাম ব্রাউনবাড়িয়া মোহাম্মদ আব্দুর রফ বিএনপি চাঁদপুর মোহাম্মদ রবিউল হোসেন জামাত ইসলামী রাঙ্গামাটি মোহাম্মদ আব্দুর রাকিব পিএম ওনার কথাটা নিশ্চিত জানা যায়নি উনি কোন দলের খাগড়াছড়ি মির্জা সাইম মাহমুদ পি এম উনিও বিএনপি করেন এবং বান্দরবনে আছে মোহাম্মদ আব্দুর রহমান ব্যাচ সাতাশ জামাত ইসলামী রাজশাহীতে মোহাম্মদ নাইমুল হাসান বেচ পঁচিশ বিএনপি নাটোরে মোহাম্মদ আব্দুল ওয়াহাব ব্যাচ পঁচিশ বিএনপি নওগাঁয় মোহাম্মদ তরিকুল ইসলাম ব্যাচ পঁচিশ বিএনপি বগুড়ায় মোহাম্মদ শাহাদাত হোসেন পঁচিশ জামাত ইসলাম জয়পুরহাট মিনা মাহমুদা নিশ্চিত জানা যায়নি এই মহিলা তবে যতটুকু শোনা যাচ্ছে এটাও বৈচার পাবনায় মোহাম্মদ আনোয়ার জাহিদ জামাত ইসলাম সিরাজগঞ্জ মোহাম্মদ সাইফুল ইসলাম বিএনপি চাঁদপুরে গৌতম কুমার বিশ্বাস উনিও এখন বিএনপি খুলনায় মোহাম্মদ মাহবুর রহমান বিএনপি যশোরে মোহাম্মদ রফিকুল ইসলাম বিএনপি সাতক্ষীরায় মোহাম্মদ আরেফিন জুয়েল বিএনপি এছাড়াও আছে ঝিনাইদেহে মোহাম্মদ মাহফুজ আফজাল জামাত ইসলাম মাগুরা মোহাম্মদ হাবিবুর রহমান বিএনপি নরাইল মোহাম্মদ আল মামুন শিকদার বিএনপি বাগেরহাট মোহাম্মদ হাসান চৌধুরী বিপিএম জামাতে ইসলামী করেন উনি কুষ্টিয়ায় মোহাম্মদ জসিম উদ্দিন পিপিএম বার বিএনপি মোহাম্মদ মনিরুল ইসলাম চুয়াডাঙ্গা জামাত ইসলাম মেহেরপুররে আছে উজ্জ্বল কুমার উনি নিশ্চিত জানা যায়নি উনি কোন দলের বরিশালে আছেন ফারজানা ইসলাম জামাত ইসলামী পটুয়াখালীতে আছেন মোহাম্মদ আবু ইউসুফ বিপিএম বিএনপি ভোলায় মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার পিপিএম বিএনপি পিরোজপুর আছেন মঞ্জুর আহমদ সিদ্দিকি জামাতি ইসলামী বরগুনায় আছেন বিএনপি করেন উনি ঝালোকাঠিতে আছেন মিজানুর রহমান উনি বিএনপি করেন সিলেটে কাজী আক্তার উল আলম উনিও বিএনপি করেন বাজারে মোহাম্মদ বিল্লাল হোসেন জামাত ইসলাম করেন হবিগঞ্জ ইয়াসমিন খাতুন উনি জামাত ইসলাম করেন সুনামগঞ্জে আছে বি এম জাকির হোসেন ব্যাস পঁচিশ বিএনপি করেন মোহাম্মদ মারুফ হুসাইন ব্যাচ পঁচিশ জামাত ইসলাম করেন মোহাম্মদ জেদান আল মুসা পিপিএম উনি বিএনপি মোহাম্মদ বেলাল হোসেন বিএনপি করেন ঠাকুর এবং দিনাজপুরে ছিলেন আপনার মোহাম্মদ জেদান আল মুসা বিপিএম পঞ্চগড়ে মোহাম্মদ রবিউল ইসলাম তবলিগ জামাত নীলফামারি শেখ জাহিদুল ইসলাম পিপিএম বিএমপি করেন লালমনিরহাট মোহাম্মদ আসাদুজ্জামান জামাত ইসলাম করেন কুড়িগ্রামে খন্দকার ফজলে বিপিপিএম উনি বিএনপি করেন গাইবান্ধাতে মোহাম্মদ জসিম উদ্দিন ব্যাস পঁচিশ বিএনপি করেন ময়মনসিংহে মোহাম্মদ মিজানুর রহমান ব্যাস পঁচিশ বিএনপি করেন জামালপুরে জনাব ডক্টর চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক বিএনপি করেন শেরপুরে মোহাম্মদ কামরুল ইসলাম জামাত ইসলামী এবং সর্বশেষ নেত্রকোনা মোহাম্মদ তরিকুল ইসলাম ব্যাস সাতাশ উনি জামায়াতি ইসলামী করেন তো আপনার এতক্ষণ যা শুনলেন বা যা দেখলেন তাতে এখানে কোনো কিছুই ছলচাতুরির কোনো প্রশ্রয় নেওয়া হয়নি আমি আপনাদেরকে পুরোপুরি জিনিসটা দেখানোর চেষ্টা করেছি যে কে কোন দল করেন এবং কিভাবে এই পুলিশ প্রশাসনটাকে সাজানো হয়েছে তো কালকে ডিসিদের লিস্টটা আমি দিয়ে দিব সন্ধ্যার ভিতরে আপনারা পেয়ে যাবেন কে কোন দল করে ওদের মোবাইল নাম্বার এবং সবসহ এবং এখানে দেখেন এই যাদের নাম বললাম জামাত ইসলামের যারা আছে এরা এক সময়কারের দুর্ধর্ষ শিবিরের ক্যাডার ছিল এরা চাকরিতে নিয়োগ পেয়েছে এখন জামাতের পারপাস সাফ করছে আর এদের প্রধান কাজ হচ্ছে যে যে কোনো মূল্যে হোক আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আরও বেশি বেশি হত্যা করা এটাই হচ্ছে যে তাদের মূল পরিকল্পনা তো চোক্রাখন রাজশাহী স্পিসের পর্দায় আপনাদের জন্য নিয়ে আসবো সব কিছুই আগামী একদিনের ভেতরে সমস্ত প্রশাসনের কে কোথায় কোন ভাবে আছেন কোন দোল করেন আপনাদের কাছে প্রকাশ করে দেব জয় বাংলা জয় বঙ্গবন্ধু